রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া কিসের লক্ষণ? অনেক সময় দেখবেন আপনি যখন ঘুমিয়ে আছেন হঠাৎ করে রাতে ঘুম ভেঙে যায়, বিশেষ করে যখন রাত 2টা থেকে 4টা পর্যন্ত, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। রাতের শেষ অংশে, মধ্যরাত থেকে শেষ অংশে এই সময়টা যদি আপনার ঘুম ভেঙে যায়, এটা কিসের আলামত? যদি কারো এই সময় ঘুম ভেঙে যায়, আবার অনেক সময় ঘুম ভেঙে যাওয়ার পরে আর ঘুম আসে না, এরকম অনেক সময় হয়, হয় কি হয় না? এটা হচ্ছে খুবই ভালো একটি লক্ষণ, এটা খারাপ লক্ষণ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন যেন আপনাকে সুসংবাদ দিতে চাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বৃদ্ধি করতে চাচ্ছেন যদি আপনি এই সময়টাকে কাজে লাগান। রাতের শেষ অংশ, এই সময়টুকু হচ্ছে অত্যন্ত দামি সময়। মুয়াজ্জিন 5 বেলা মানুষদেরকে কল্যাণের জন্য ডাকে, নামাজের জন্য ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু একটা সময় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে চলে আসেন। বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, 1145 নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইয়ানজিলুল্লাহু রাব্বুনা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন রাতের শেষ অংশে এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিব। কে আছো আমাকে ডাকবে, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। কে আছো গুনাহ করে ফেলেছো, গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। এই সময় যদি আপনার ঘুম ভেঙে যায়, কেমন যেন মনে হচ্ছে আল্লাহ তাআলাকে ডাক দিয়েছেন প্রত্যেকটা বান্দাকে, কেমন যেন আল্লাহ তাআলার ডাকে আপনার ঘুম ভেঙে গিয়েছে। আল্লাহ তাআলা আপনার সম্মান বৃদ্ধি করতে চাচ্ছেন, আল্লাহ তাআলার নৈকট্য আপনি অর্জন করতে পারবেন। এই সময় উঠে আপনি অবশ্যই ওযু করে সর্বনিম্ন হলেও 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। অনেকের ঘুম ভেঙে যায়, এই সময় যদি ঘুম ভেঙে যায় তাহলে আর ঘুমাবেন না। অবশ্যই শয়তান আপনাকে ঘুম পাড়ানোর ব্যবস্থা করবে, শয়তান আপনাকে আরামদায়ক ব্যবস্থা করবে যাতে করে আপনি ঘুমাতে পারেন। কিন্তু খবরদার, এই সময় যেহেতু আল্লাহ তাআলা আপনাকে ঘুমটা ভাঙিয়ে দিয়েছেন, এজন্য আপনি উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবেন। আপনার জীবনে যত দুঃখ আছে, যত কষ্ট আছে, যত বেদনা আছে, আল্লাহর কাছে শেয়ার করেন। মনে রাখবেন, দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে দেয় তাহলে তার ভান্ডারে শেষ বলতে কোনো কথা নাই। আল্লাহ তাআলার কাছে অফুরন্ত রয়েছে। যদি আল্লাহ তাআলা আপনাকে দেয়, আপনার এই ধন ভান্ডার কখনো শেষ হবে না। এজন্য অবশ্যই আপনি যদি এই মধ্যরাতের শেষ অংশে, রাতের শেষ অংশে যদি আপনার ঘুম ভেঙে যায়, উঠে অবশ্যই 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন এবং বিশেষ করে আল্লাহ তাআলার দুইটি নাম ধরে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের চমৎকার কিছু নাম রয়েছে, এই নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন, কবুল করেন। আল্লাহ তাআলার নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা পড়তে পারেন এবং বিভিন্ন আল্লাহ তাআলার নাম রয়েছে ইয়া রহমান ইয়া রহিম, এগুলো পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। সন্তান কথা শুনে না, মেয়ের বিয়ে হচ্ছে না, সংসারে অভাব, বিপদ লেগেই আছে, পেরেশানি তো আছেন, মাথায় ঋণের বোঝা, এই তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে দোয়া করেন। যদি আপনি ঘুম নাও ভাঙে, আপনি ঘুম ভাঙানোর ব্যবস্থা করেন, আপনি অ্যালার্ম দিয়ে রাখেন ফোনে, যাতে করে এই সময় উঠতে পারেন। মনে রাখবেন, যদি এই সময় আপনার ঘুম ভেঙে যায় তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান বৃদ্ধি করতে চাচ্ছেন এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নতুন করে তৈরি করতে চাচ্ছেন। এজন্য অবশ্যই এই সময়টা যদি আপনার ঘুম ভেঙে যায়, অবশ্যই আপনি উঠে সর্বনিম্ন হলেও 2 রাকাত সালাত আদায় করবেন, এই তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক।